কি করবি? কইছে একটু ভিক চাইতে যাব। ও ভিক চাইতে যাবি? ধান নিবি নাই, চাল নিবি নাই, কিসের ভিক নিবি? এই যে শর্ট পড়েছে তারই ভিক্ষা চাইতে যাবে। খুঁজে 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 একবারে ওই সকালবেলায় খুঁজতে লেগে 6 ঘন্টা পরে ইট ভাটার কাছে দেখছে ওর মা লাইনে খাড়িয়ে আছে। মা গে, তুই তো আর মা, তোর নাম তো সুলতানা, কি করছিস? বলছে 125 গ্রাম নেকি কমে গেছে কে মা? তুই যে তাহাজ্জুদ পড়া মানুষ, তোর তো নেকির শেষ নেই, আমি তো চোখে দেখেছি তোর পাহাড় লেগেছিল নেকির। তো ওইখান থেকে যদি তুই এতটি তুলে দিয়ে দিস মা, তো কিচ্ছু হবে না তোর, আমাকে দিয়ে দে, তোর বেটা আমি ফেঁসে গেছি, মাত্র এতটি নেকি লাগবে মা। মা খালি একবার এমনি করে দেখো, এমনি করে দেখো, টাউরি লাগা হয় ওদিকে। কার বেটা তুই? উঠে তোর বাড়ি, আমি তোর কে? কখন তুই বেটা? কে বললো আমি মা? মা মা বলে নিজেকে চেনারই দেবে না। শেষের বেলায় চুলকাতে চুলকাতে ওখান থেকে আমরা দেখেন বাপুর কাছে যাই, তাহলে বাপুকে খুঁজে বের করতে লাগবে ফের 4 ঘন্টা। বাপকে যে বলছে, বাজান তুমি তো ভালো মানুষ ছিলে, মাদ্রাসার সেক্রেটারি, মসজিদের তুমি ক্যাশিয়ার, তোমার মতো আমানতদার কে ছিল? তোমার তো নেকি অনেক, আমাকে এতটি দিয়ে দিলে কোন ক্ষতি হয়ে যাবে? এখানে সে ভিক চাইছে। তো কতটি লোকের কাছে ভিক চাইবে? যে মৌলানার দেখে তাকান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শানুন ইউগনিহি। বেটার কাছে যাবে, বেটা বাপকে চিনবে না। স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে এখান থেকে দূরে হটলি না ঝাঁটার বাড়ি মান্য, কিসের ভিক চাইতে এসেছিস সেখানে? মা বলবে চিনি না তোকে, না না এখানে পাওয়া যাবে না। বাপ বলবে আমি তোকে চিনি না। একটা ভাই দুনিয়াতে এত পিয়ারা জিনিস, ভাইয়ের কাছে যে বলবে ভাই একটু যদি দিতিক তো লাভ হতো, ভাই বলবে ভাই আমি চিনি না। 5টা দরবারে গেল, কোনো দরবারে ভিক্ষা মিলল না, খালি হাত খালি হাত খালি ঝোলা নিয়ে মজলুম হয়ে রব্বুল আলামিনের কাছে ফিরে আসবে। আল্লাহ তাআলা বলবেন হালাত কিরে বান্দা? আল্লাহ কেউ দেয়নি, দেয়নি। এবার কি হবে আমার? তোর কতটি ঘাটতি পড়েছে? বলছে এতটি মাত্র মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোকে 2 ঘন্টার জন্য জাহান্নামে যেতে হবে। উফ, দুঃখের সীমা থাকে না যে যখন এই কথাটা পড়ি আর বলি আমি, যে কেয়ামতের দিন এক একগুলো লোককে কাউকে মাত্র 3 ঘন্টার জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে 5 ঘন্টার জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে এক বেলার জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে এক দিনের জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে একটা মাসের জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে এক বছরের জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে 20 বছর 30 বছরের জন্য জাহান্নামে যেতে হবে। আবার কোনো মানুষ দুনিয়াতে এমনও আছে যাকে অনাদি অনন্তকাল ধরে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আবার কিছু মানুষ আছে এমন, আবার কিছু মানুষ আছে এমন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা জায়গাতে নিয়ে গিয়ে খাড়ো করে দেবেন। এটা একটা নয়, দুটা নয়, কত শত হাজার হাজার মানুষ হবে। তাকে ওই জায়গায় চুপচাপ খাড়ো করে দিয়ে বলবেন আল্লাহ তাআলা, এখানে দাঁড়িয়ে থাকো, এখানে দাঁড়িয়ে থাকো, যতদিন তোমার পাপগুলো কমে না যাবে, ক্ষয় না হয়ে যাবে, ততদিন পর্যন্ত তোমাকে খাড়ো করে রাখা হবে। একদিকে পাবে জাহান্নামের মজা, আর একদিকে পাবে জান্নাতের মজা। জায়গাটার নাম হলো আরাফ। জায়গাটার নাম আরাফ। এখানে খাড়ো থাকো। আমি এটা কোনগুলো লোক, যখন দাঁড়ি পাল্লা খাড়ো করা গেল, তো দেখা যাচ্ছে কি দাঁড়ি পাল্লাটা একেবারে সমান সমান। যদি 10 মণ হয়ে থাকে নেকি, তো 10 মণ হয়ে আছে পাপ, একটাও 1 ইঞ্চি 19-20 নয়। পাপ এবং পুণ্য সব সমান হয়ে আছে এই অভাগার। তখন এইরকম অভাগাকে রব্বুল আলামিন বলবেন, আরাফের উপরে দাঁড়িয়ে থাকো, থেকে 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 7 দিন পরে 8 দিন পরে যখন তোমার খেসারত হয়ে যাবে, তখন রব্বুল আলামিন এই লোকটাকে আরাফের মতো জায়গা থেকে টেনে নিজের জান্নাতে তার ঠাঁই করে দেবে। কতটি লোক হলো, কত রকমের লোক হলো। তাহলে ইমানের যারা দুনিয়াতে ফকির হবে, কাঙ্গাল হবে, তাকে হাসরের ময়দানে ভিক্ষা চাইতে হবে। তা আপনি ভিক্ষুক কেন সাজবেন কিয়ামতের দিন? এমন কাজ কেন করবেন? আমি যেটা মশলা বলি লোককে এটাই বলি, নমাজ যদি একটু কম করো তো ফরজ জীবনে ছাড়িও না, রোজা যদি একটু কম করো তো রমজানটিকে ছাড়িও না, ভালো কাজ যদি বেশি করতে না পারো তো যেইটুকু করবা ওইটুকুই করো, কিন্তু পাপের কাজে যেও না। তাহলে তো তোমার হিসেবটা হালকা হবে। এদিকে নমাজ নাই, রোজা নাই, কানে লিড ভরে দিয়ে সারাদিন লেবারি করছে। যত লেবার আছে দিল্লিতে, বোম্বাইয়ে, গুজরাটে, রাজস্থানে, আমার জাত ভাই, আমার জাত ভাই, আমি জানি কেন যে এই মোবাইলগুলোতে যখন আসে, কমেন্ট আসে, তখন হাজারো জনা লিখে, আমি দুবাই থেকে দেখছি, আরেকজন বলছে আমি কাতার থেকে দেখছি, আরেকজন বলে আমি ইন্দোনেশিয়া থেকে দেখছি, আরেকজন বলে আমি মালয়েশিয়া থেকে দেখছি, কে জাপান থেকে, কে কোনখান থেকে, কে কোনখান থেকে দেখছে, ওয়াজগুলো সবই শুনছে। এরা হলো লেবার, সারাদিন কাজ করার পরে সন্ধ্যাবেলায় আরাম করছে, খাওয়া দাওয়া করার পরে তোকে একটু জুম না ওয়াজগুলো শুনে দেখি, কেউ গান লাগিয়ে বসে আছে, কেউ ওয়াজ শুনছে, সবাই জানছে।
যে আসমানের মালিক হলেন রুজিদাতা, ও রাজি থাকতে গেলে রুজির দরজা খুলে যাবে, আর তাকে নারাজ করতে গেলে রুজি হবে বটে, কিন্তু রুজিতে বরকত হবে না, বরকত হবে না। গানের লিড লাগিয়ে দিয়ে এত বড় বড় গামলা নিয়ে তিনতলাতে উঠছে, ওর ক্লান্তি বলে কিছু নেই। কেন নেই? এই যে স্যালাইন ইবলিশের চলছে কানে সব সময়, ওই আমাকে শক্তি দিচ্ছে, ওই আমাকে সাহস দিচ্ছে। তো তুমি যে ফকির হয়ে গেলা ইমানের, কাঙাল যে হয়ে গেলা তুমি ইমানের, তোমাকে যে আর একদিন ভিক চাইতে হবে এই কথাটা তুমি বুঝো না কেন? আপনাদের মধ্যে এমন লোক আছে যারা হারাম কাজকে হারাম বলে দূরে থাকতে চেষ্টা করে না, আর নেকির বেলা ঠন ঠন। আপনি একটা কথা বুঝেন, যদি মানুষ তিনখানা প্রশ্নকে মগজের প্রথম সারিতে রাখে তাহলে ওই মানুষটা কোনোদিন পাপই হবে না। এত বড় কথা জি, এত বড় কথা। তিনখানা কথা যদি আপনার মগজের প্রথম দিকে থাকে, তার মানে কি একদম হেড জায়গাতে হেডলাইন আপনি রেখেছেন, সব সময় সজাগ আছেন আপনি তিনটা কথার উপরে, তাহলে আপনার দ্বারাই পাপ হবে না। কেন হবে না? তিনটা কথা কি কি? আপনি ছিলেন কোথায়, এখানে কে আপনাকে আনলো, তারপরে কোথায় যেতে হবে। হলো কথা, কোথায় ছিলাম, এখানে কেন এলাম, আবার এখান থেকে কোথায় যেতে হবে। তিনখানা কথাকে যদি জাগ্রত করে না রাখেন আপনার ভেতরটা ভালো হবে না। আর তিনখানা কথাকে যদি জাগ্রত করে রাখতে পারেন তাহলে পরে আপনি সব সময় ইমানদার হয়ে বাঁচতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তিনখান কথা কোন ভারী হলো? কোথায় ছিলাম? তো ছিলাম রুহের জগতে, আল্লাহ তাআলা যেখানে রেখেছিলেন সেখানে। এলাম কোথায়? তো এই জায়গাতে। এখানে কেন এসেছি, কি করতে এসেছি, যা করতে এসেছি এসেছি, এখান থেকে কোথায় যাব? বলছে আবার আমাকে কবরে যেতে হবে। তাহলে তিনখানা জিনিস আমি আমার মগজে হেফাজত করে যদি রাখি তাহলে পরে আমার সব সময় রাস্তাটা পরিষ্কার থাকবে। দেখো এখানে আমার থাকার জায়গা নয়, তাহলে আমার জায়গাতে যেতে হবে। যেতে যখন হবে, যে রেহাই যখন নাই, তো তাহলে পরে আমাকে ওই জায়গার জন্য একটুখানি প্রস্তুতি গ্রহণ করা দরকার। এটা ঠিক কি না? যে এই আমি যে এখানে ছিলাম না, এখানে এলাম, কদিন থাকবো? তো 60 বছর থাকবো, তারপরে কোথায় যাব? বলছে আবার তোমাকে অন্য জায়গায় চলে যেতে হবে। তাহলে এটাই আমাদের নসিবে রব্বুল আলামিন লিখে রেখেছেন, আমাদের সবার কপালে রব্বুল আলামিন এই কথাটা লিখে রেখেছেন যে তিনখানা কথা আমাকে সব সময় জিন্দা রাখতে হবে আমার মগজে। জি হ্যাঁ, এলে কেন হেথা, এলে কেন হেথা যেতে হবে কোথা, কেউ তো ভাবে না বসে। এলে কেন হেথা যেতে হবে কোথা, কেউ তো ভাবে না বসে। খাওয়া আর দাওয়া চাওয়া আর পাওয়া মাতাল দুনিয়া রসে, এরা মাতাল দুনিয়া রসে। সুমতি এদের ফিরাও দয়াময়, সুমতি এদের ফিরাও দয়াময়। মিল দাও কথা ও কাজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে। সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। জাগ্রত রাখবে আপনাকে সব সময়। এটা জায়গা আমার নয়, যদি আমার হতো তাহলে আমার বাপ কেন কবরে গেল? আমাকে আগে এই জালসাতে ডেকে আনতো কে? সর্বপ্রথম এই গ্রামের কোন লোকটা আমাকে ডেকে আনতো? আপনারা ওর নামটা জানেন, সবাই চেনেন ওকে, নামটা আব্দুল গফুর। ও আছে আজকে? ও তো নাই, এখানে বাড়ি ছিল। নাম কি ভুল বলছি আমি? আছেন? ওনাকে দেখতে পাই না, কে যেন বলেছে যে উনি নেই। তাহলে এইরকম আরও তো মানুষ আছেন এই গ্রামে যে গত বছর ছিলেন এবছর নেই। তাহলে আপনি এটা ভাবতে পারলেন না যে আমার বাপ নেই কেন, আমার মা নেই কেন, আমার দাদা নেই কেন? তো বোঝা যাচ্ছে এই জায়গাটা আমাদের নিজের জায়গা নয়, এখানে আমরা কিছুদিনের মতো আছি। আর সবাই মোবাইল বাজাচ্ছে, কিন্তু কেউ এই কথাগুলো তো মগজে ঠাঁই দেয় না। একটা ছোট ছেলে কাওয়ালি গাইছে, ये दुनिया किराया का घर है, ये दुनिया किराए का घर है, एक दिन न एक दिन छोड़ना पड़ेगा। বলবেন এই মোবাইলটাকে, বলবেন সকালবেলায় যে দুনিয়া কিরায়ে কা ঘর হ্যায়, ভাড়ার ঘর, কয়দিন আসো তারপরে ছেড়ে চলে যেতে হবে। তা আমি জানছি, জানার পরে যে ভুলে যাচ্ছি, তার মানে হলো এই যে আমার এই কথাটা খেয়ালে নাই। খেয়াল থাকলে কি আর এই দুর্গতিটা হতো আমার ইমানের? দয়া করে কথাটাকে বুঝুন, ঠান্ডা মাথাতে বুঝুন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ওয়া ইজ্জতি, আমার ইজ্জতের কসম। রব্বুল আলামিন বলছেন দুনিয়াতে কোনো জিনিসের কসম আমি খেলাম না, আমি আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, লা আজমা আলা উম্মতি আলা আব্দি খাউফাইনে ও আমানাইনে, আমি আমার কোনো একটা বান্দাকে দুই দুনিয়াতে দুইবার করে আতঙ্কের মধ্যে রাখবো না, আর দুই দুনিয়াতে আমার কোনো বান্দাকে দুইবার আনন্দের মধ্যে রাখবো না। বুঝতে না পারেন তো আবার বলছি, দুনিয়া কটা? দুইটা, এই দুনিয়া আর ওই দুনিয়া। নিয়ামত আল্লাহর কয়টা বলছেন এখানে? তো দুইটা, একটা হলো ভয় আর একটা হলো আনন্দ। তো কি বলছেন আল্লাহ তাআলা নিজের কসম খেয়ে?
আমার কোনো বান্দাকে আমি দুইবার করে ভয়ের মধ্যে ডুবিয়ে রাখবো না দুই দুনিয়ায়। আমার কোনো বান্দাকে নিরাপত্তার মধ্যে, নিশ্চয়তার মধ্যে, শান্তির ভেতরে ডুবিয়ে রাখবো না দুই দুনিয়ায় কোনো বান্দাকে। এর মানে আমার যে কোনো বান্দাকে আমি একবার সুখে রাখবো আর একবার আমি দুঃখে রাখবো। আমার বান্দারাকে একবার ভয়ের মধ্যে ডুবিয়ে রাখবো আর একবার আমি আনন্দের মধ্যে ডুবিয়ে রাখবো। তার মানে কি দুই দুনিয়াতে দুবারই সুখী হবেন এটা হতে পারে না, দুই দুনিয়াতে দুইবারই দুঃখী হবেন এটা হতে পারে না। একবার এক দুনিয়ায় যদি দুঃখী হন আর এক দুনিয়ায় আপনাকে সুখী হতে হবে, আর এই দুনিয়ায় যদি আপনি সুখী হয়ে যান তাহলে ওই দুনিয়ায় আপনাকে দুঃখী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুঃখে আর সুখে দুই দুনিয়ার সঙ্গে ভাগ করে রেখেছি, একবার একটা আর একবার আর একটা, তোমাকেও নিতে হবে আমাকেও নিতে হবে। এখন বলুন আপনি কোনটা নেবেন? এই দুনিয়াতে যদি সুখ নেন তাহলে ওই দুনিয়ায় কি হবে? দুঃখ। এই দুনিয়ায় যদি দুঃখ নেন তাহলে ওই দুনিয়ায় কি হবে? সুখ। মানেন কথাটা, এটা হাদিসের কথা বলছি। আল্লাহ তাআলা নিজে কসম খেয়ে বলছেন আমি দু দুনিয়াতেই কাউকে দুঃখী করে রাখবো না আর দুই দুনিয়াতে আমি সুখী করে কাউকে রাখবো না। বুঝতে পারলাম না মৌলানা, ভালো করে খুলে বলেন, সুখ কোনখানে আছে? সুখ আছে। ফজর আজান হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা বলুন, ডিসেম্বর মাসের 25 তারিখের কনকনে শীতের রাত্রিতে রাত্রি 4:30টার সময় 5টার সময় আজান পড়ে গেল। গরম ল্যাপখানা ছাড়তে গেলে মজা লাগে না কষ্ট লাগে? কষ্ট লাগে। এই কষ্টটা আপনাকে লাগলো, আপনি যদি বলেন হ্যাঁ তরুণ হ্যাঁ ল্যাপচাপা ভালো করে মুখকে ঢেকে দিলেন, দেওয়ার পরে কটকটা করে চারিদিক থেকে চেপে দিয়ে বললেন আরে নিন, হুম হুম করে খুব নিন দিলেন, উঠতে পারলেন না। কেন? কষ্ট। এই কষ্টটাকে আপনি কষ্টই মানলেন যে আমি পারবো না উঠতে। তাহলে এই দুনিয়াতে আপনি কষ্ট মানতে পারলেন না, সুখকে কবুল করে নিলেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন কি, ও বান্দা, দুনিয়াতে তুমি সুখ করেছিলা, এখন তোমার ভাগে কি আছে বলো তো বান্দা? ওয়াজ যে শুনেছিলা বুঝেছিলা কি মাথা, বলো তো কি তোমার ভাগে আছে? দুনিয়ায় সুখ করে নিয়েছো, এখন তোমাকে দুঃখ করতে হবে। কেমন দুঃখ যে আল্লাহ, ফজরের টাইমে তোমাকে বিছান ছাড়াতে পারিনি, ঠান্ডা পানি দিয়ে তোমাকে ওযু করাতে পারিনি। কেন তোমার কষ্ট হচ্ছিল জানে? কষ্ট তুমি স্বীকার করনি, আনন্দকে স্বীকার করে নিয়েছো, তোমার ভাগের আনন্দ ভোগ করা হয়ে গেছে, আজকে তোমাকে কষ্ট স্বীকার করতে হবে। রব্বুল আলামিন তাকে ঠাঁই দেখিয়ে দিয়ে বলবেন যাও লাল ঘরে।
কি ঝামেলা হচ্ছে বুঝতে, কষ্ট লাগছে বুঝতে? এখানে যদি দুঃখকে আপনি দুঃখ মনে না করেন, হ্যাঁ এই দুঃখ কি আছে, দুঃখকে যদি দুঃখ মনে না করেন, কষ্টকে যদি কষ্ট মনে না করেন, তাহলে আপনার কপালে সুখ ওখানে লেখা আছে। আর ইকবাল বলছেন কথাটা, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदा से खुद पूछे बता तेरी रजा क्या है। এমন করে নিজের জানটার উপরে তুমি আল্লাহর বিধানকে চাপাও, চাপাও, এমন করে চাপাও, যখনই তোমার মনের উল্টো হবে তখন মনে মনে ভাববা, উল্টো যদি হয়, মনটাতে যদি কষ্ট হয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কষ্ট দেবেন না আনন্দ দেবেন, এটা ওয়াদা করে রেখেছেন। এই বলে দুনিয়ার কষ্টকে যদি স্বীকার করে নিতে পারেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডেকে বলবেন, বান্দারে হিসাব দিতে হবে না, হিসাবের জন্য তোকে আমি ডাকিনি, কোনটা ঘর তোকে লাগবে, তোর বিল্ডিংয়ের রং কেমন হবে, সেটা 10তলা হবে না 20তলা হবে, সেটা এয়ার কন্ডিশন হবে না নন এয়ার কন্ডিশন হবে, তুমি শুধু মুখ দিয়ে বলো, তোমার জন্য তোমার জিনিসটাকে আমি আল্লাহ রেডি করে রেখেছি, তুমি আমার কাছে চাইতে আসবে না, আমি আল্লাহ তোমার কাছে যাব। বানাও না, বানাও। চৈত্র মাসের খরার দিন, চৈত্র মাসের খরার দিন, তাপমাত্রা যখন 42 ডিগ্রি সেলসিয়াস, এত গরম আমাদের দেশে চলে, সেই টাইমের কথা বলছি। একটা মা, এর বাড়ি হচ্ছে ডহরা, ও যাবে কোথায়? তো মিশ্রপাড়া। কার বাড়ি? তো মায়ের বাড়ি। তো নমাজ পড়া মেয়ে লোক, এখন এখান থেকে হাঁটতে হাঁটতে যে যাবে, তো গরম বলে বেটা ছেলে গেঞ্জিও গায়ে দেয় না, লুঙ্গিটা আলতা পালতা করে গায়ে দেয় পরে, তো তারা তো পারবে না। এবার কি করলো বেচারি, মার বাড়ি যাবে, একটা ছেলে কোলে, একটা ছেলে আহিড়া, ওকে নিয়ে আর একটা পুঁটলা নিয়ে কতটি জিনিস চাপিয়ে আছে, নিচে একটা সায়া আছে, তার উপরে শাড়ি আছে, তার উপরে এখানে ব্লাউজ আছে, ব্লাউজের উপরে এই অংশটাতে আবার শাড়ি আছে, শাড়ির উপর একটা ওড়না আছে, আর ওড়নার উপর আর একটা কালো বোরকা চাপানো আছে। এতটি জিনিস গায়ে দিয়ে ওই মেয়ে ছেলেটি হাঁটছে চলে যাচ্ছে, হাঁটছে চলে যাচ্ছে। আল্লাহজি মরে গেলাম গরমে, আল্লাহজি মরে গেলাম গরমে। মায়ের বাড়ি গিয়ে তাড়াতাড়ি ঘরের ভেতরে গিয়ে কাপড়গুলোকে যখন নামাচ্ছে, তো ব্লাউজটা দেখা যাচ্ছে মনে হচ্ছে পানিতে ভেজানো আছে, কত গরম তাকে লেগেছিল। আপনি বলুন, চৈত্র মাসের এই কড়া দিনে এতটি জামা কাপড় গায়ে দিয়ে যে মেয়েটি চলে যাচ্ছে, সুখ লাগছে না দুঃখ লাগছে? মেয়েটাকে সুখ লাগলো না দুঃখ লাগলো? দুঃখ লাগলো। এই দুঃখে কি আছে তার? দুনিয়ার দুঃখটাকে, কষ্টটাকে হজম করতে পেরেছো, কিয়ামতের দিন তোমার কপালে আফের দুঃখ আসবে।
এরকম ভাগ করেননি আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ভাগ করেই দিয়েছেন, তোমার হাতে আছে। তুমি সুখটা কোথায় চাও, এই দুনিয়ায় না ওই দুনিয়ায়? যদি সুখ এখানে নেবে ওখানে পস্তাবে, আর এখানে যদি পস্তাবে ওখানে তোমাকে হাসতে হবে। এই দুনিয়ার দুঃখে আছে, এই দুনিয়ার দুঃখে আছে ওই দুনিয়ার আলো। দুঃখে যারা হার মানে না তাদের হবে ভালো রে, তাদের হবে ভালো। আল্লাহ ধরে ধন্য হরে, আল্লাহ ধরে ধন্য হরে, জীবন কর সফল। তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল? তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল। শ্রেষ্ঠ হয়ে জন্ম লয়ে লজ্জা নেই যে তোরে, ভণ্ডামিতে মন পেতেছিস ইমান নেই তোর ঘরে রে, ইমান নেই তোর ঘরে। রোজ হাসরের কঠিন দিনে খাটবে না তোর ছল, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল? তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল। প্রত্যেকটা মানুষকে বলছি, কিয়ামতের দিন আপনাকে যেন ভিক চাইতে যেতে না হয়, তার জন্য সেরকম মানসিকতা তৈরি করুন। আপনাকে আমি এটাও বলে দিলাম, তিন ক্যাটাগরির মুসলমান। একগুলো হলো কি হাই কোয়ালিটির মমিন, তারাকে বলা হয় মুসলিহিন। আর একগুলো হলো কি মিডল ক্যাটাগরির মমিন, তারাকে প্লেন ভাষায় বলা হয় মুমিনিন। আর তারপরে আরেকটা ক্যাটাগরি, তারাকে বলা হয় মুসলিমিন। আপনি মুসলমান হয়ে আল্লাহর ওয়াস্তে মরিয়েন না, আপনি মুমিন হয়ে মরেন। মুসলিম কার নাম? নমাজও পড়ব, চুরিও করব, এর নাম হলো মুসলমান। মুসলমান কার নাম? রমজানের রোজাও রাখবো, আর যদি 20 মনে এক মন অসুর বাইর করতে হয় তাহলে আমি নিজে মুখ লুকিয়ে বাড়ির ভেতরে ঢুকে যাব। 10 কেজি দিতে বলবো রাখালটাকে, কৃষকটাকে, 10 কেজি গলির কুঠিটাতে রেখে দে রে। আর দিয়ে যদি আপনি আল্লাহর হকটাকে আদায় না করেন তো আপনি মুমিন নন, আপনি মুসলমান। আপনি যদি নিজের বেটাগুলোকে জমি লিখে দেন আর বেটিগুলোকে বাদ দিয়ে দেন, অথচ নমাজের বেলায় পহিলা নম্বর সারিতে দাঁড়িয়ে আপনি কোনোদিন একামত ছাড়েন না, আপনি মুমিন নন, আপনি মুসলমান। এর মানে কি? পাপও করবে, নেকিও করবে, অন্যায়ও করবে, ন্যায়ও করবে, ভালোও করবে, মন্দও করবে। এই লোকটা কি? মুসলমান। মুসলমান। এখন আপনি নমাজও পড়া লোক, আপনি নমাজও পড়ছেন, আর এত বড় শানদার মসজিদের অজুখানাতে এসে মুখ থেকে খাইনি বের করে অজুখানাতে ফেলছেন। মুসলমান, মুসলমান। আপনার বাড়িওয়ালি খুব নামাজি, নামাজ পড়ে, আর খালি বিয়ে বাড়িতে যদি ভোজ পায় একটা, আর গলার হার কয় ভরির আছে আমি দেখলি বলে দেবো যে হ্যাঁ 3 ভরি আছে, তাহলে গলার হারটা কতদূর পর্যন্ত ঝুলছে? আমি কেন বলতে পারলাম যে তোমার গলার হার এত বড়, এত ওজনের? এই জন্য যে তোমার গলার হারের সাইজ তুমি খুলে রেখেছো। তোমার কানে ইয়াররিং আছে তো, কান সব সময় তোমার খোলা আছে। তুমি আল্লাহর কানুনকে মানো না, শুধু নমাজ পড়েছো আর এদিক থেকে মানোনি, তুমি মুমিন নও, তুমি মুসলমান।
আর মুসলমান হয়ে মরে দেখো, তারপরে বুঝতে পারবা যে Badruddoja মৌলভী বলেছিল অমুক তারিখে এই জালসাতে এসে, কথাটা ঠিক না বেঠিক সেদিন কিন্তু বুঝে নেবেন ঠেলাটা। আমি সব সময় বলি দুনিয়ার মুসলমানকে, মুসলমান হয়ে মরতে হবে না, মুসলমানের সাথে আপনাকে ঈমান নিয়ে মমিন হয়ে মরতে হবে। মমিন কোনটার নাম? কাকে বলে মমিন? রসুলুল্লাহ যেটা পরিচয় দিয়েছেন সেটাই মানেন, তাছাড়া অন্য কোনো জিনিস আপনাকে মানতে আমি বাধ্য করব না। নবীজি বলছেন, আল মুমিনুনা হাইয়িনুনা লাইয়িনুনা কাল ইবলিল আনিফে। মমিন কাকে বলা হয়? আল্লাহর কানুনের সামনে যে লোকটা নিজেকে নত করে দেয়। এক, যে লোকটা আল্লাহর বিধিবিধানের সামনে হুজ্জতি করে না, কাই মনে কথাটাকে মেনে নেয়। যে মানুষটার মনের ভেতরে জিদবাদ নেই, হটকারিতা নেই, মনটা হলো মুলাইম এবং মনটা হলো নরম, এ মানুষগুলা হলো মুমিনের পরিচয়। কেমন? রাসূলুল্লাহ বলছেন, একটা উট 3 কুইন্টাল ওজনের, তার মালিক তাকে সামলাবার জন্য তার নাকেটাকে ছাদা করে দেয়, আর দেওয়ার পরে ওই নাকের ভেতরে একটা কড়া লাগিয়ে দেয়, আর কড়াটাকে লাগিয়ে দেওয়ার পরে ওতে একটা লম্বা 7 হাতের সুতো বেঁধে দেয়। সেই সুতোটা দিয়ে একটা নাবালক বাচ্চা ওই উটটাকে টেনে নিয়ে বেড়ায়। উটের ওজন কত? 3 কুইন্টাল। যে ওকে নিয়ে বেড়ায় তার ওজন কত? মাত্র 40 কেজি, মাত্র 40 কেজি। আপনারা একটু অভিজ্ঞতার নিরিখে বলবেন কথাটা। একটা উট হাটে যদি কিনেন, কেনার পরে যদি আপনি বলেন আমি কিনে নিয়েছি, আমি ওকে নিয়ে বাইরে চলে যাব, একাই আপনি একটা উটকে হাটে কিনে টেনে আনতে পারবেন? কেউ বলেন তো সাহস করে। আপনারা 4 বাপ বেটা মিলেও আনতে পারবেন না। হাজি মৌলভী সাহেব কিনবো কেমন করে, আনবো কেমন করে? যে লোকটার কাছে কিনবেন সেই লোকটা যতক্ষণ পর্যন্ত সহযোগিতা না করবে, এর মানে কি ও নিজের মনিবকে চিনে। মনিব যখন ওর এমনি করে নাকটাকে ধরে পাখাটাকে ধরে টানতে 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 হাটের বাইরে নিয়ে যাবে, তখন কিন্তু আপত্তি করবে না। আর ওইখানে যাওয়ার পরে আপনার হাতে যখন তুলে দিবে, দেওয়ার পরে ওর মুখটাতে চোখটাতে গামছা দিয়ে আগেই বেঁধে দিবে, দেওয়ার পরে তখন সে ওখান থেকে চুপচাপ পালিয়ে যাবে। এবার আপনারাকে বলবে আস্তে আস্তে করে টানেন আর চলে যান, টানেন আর চলে যান। হঠাৎ মুখ খুলবেন যেমনি ওর গামছা এমনি করে যদি দেখে 10 জনাকে পেতে গেল, প্রথমে এমনি করে টুটিখান যদি খালি এইরকম করে চাড়ে, আপনারা 10 জনাকে লেথড়িয়ে ফেলে দিবে জমিনে। এত শক্তি, শুনবে না কাউরি কথা। কিন্তু নবী কি বলছেন? ওর যদি 7 বছর বয়সের একটা নাবালক চাকর থাকে মালিক, ওই মালিকের হাতে যদি সুতোটা থাকে তাহলে যেদিকে মালিকটা তার টেনে নিয়ে যাবে, ওই অত 3 কুইন্টাল ওজনের উটটা সেদিকে সেদিকে চলে যাবে, হুজ্জতি করবে না, নাফরমানি করবে না, মনটাকে নরম করে মনিবের ইশারায় ইশারায় হাঁটতে থাকবে। এটা হলো উটের পরিচয়। কেমন উটের পরিচয়? নাকটাকে যার ছাঁদা করে বালা লাগানো আছে সেই উটের পরিচয়। তারপর রাসূলুল্লাহ বলছেন ইজাস্তাকাদা, যখন লাগামটাকে ধরে রশিটাকে ধরে টানবে তখন পিছনে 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 হাঁটবে। ওয়াইজাস্তানা খা আনা খা, যখন ওই ছেলেটা বলবে এখানে বসে যা, গরম বালির উপরে যদি ইশারা করে দেয় এখানে বসে যা, ওইখানেই উটটা বসে যাবে। তাহলে মালিকের কথাই বসবে, মালিকের কথাই উঠবে। মালিক যদি টানে তো চলবে, মালিক যদি না টানে তো দাঁড়িয়ে যাবে। এটা কার চরিত্র বলা হলো? তো একটা উটের চরিত্র বলা হলো। বলছে উটটার এই চরিত্রের সঙ্গে তুলনা করা হয়েছে কাকে? তো একজন মুমিন মুসলমানকে। কেমন কথা যে, কেমন করে এটা কথা মিলবে যে উঠতে বললো তো উঠে গেল, বসতে বললো তো বসে গেল, উটটা সেই চরিত্র আমাকে ধারণ করতে হবে। এর মানেটা কি? এর মানেটা কি বুঝবেন তো? যারা বেশি বড় লোক হয়ে গেছে এই জমানায়, ও করে কি, প্রত্যেকদিন সকালবেলায় বাড়ির ভিতরে একটা বেসিন লাগিয়েছে। আগেকার যুগের লোক বেসিন কি জিনিস বুঝতো না, এখন দিল্লি খাটাদের বাড়িতে বেসিন। আগেকার লোক ঝর্ণা কাকে বলে বুঝতো না, 5 স্টার হোটেল কাকে বলে বুঝতো না, এগুলো জিনিস জানতো না লোকে। এখন বাড়ি বাড়ি 5 স্টার। সকাল যেমন হয়ে গেল, পয়সাওয়ালা লোক তো, সামনে বেসিনের খাড়ো হলাম, আর বড় আয়না, চেহারা দেখা যাচ্ছে, একটা কোটা খুললাম, ওতে এখানে এই করে একটা ব্রাশকে ডুবিয়ে এটা করে গালে গালে মাখিয়ে নিলাম, এটা হলো শেভিং ক্রিম। আর লাগাবার পর রেজার বের করলাম। এবার কি করছি? বিসমিল্লাহির রহমানির রহিম। পাক কাজ না না পাক কাজ? হারামি কাজে বিসমিল্লাহ। কথা বুঝতে পারছেন কি না? মদ খেতে গেলে বিসমিল্লাহ কহা লাগবে? কেউ যদি কয় বিসমিল্লাহির রহমানির রহিম, হারামি কাজে বিসমিল্লাহ লাগবে? বিসমিল্লাহির রহমানির রহিম, রেজার চালাবে। এবার রেজারটা চালাবার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী বলছেন, এরে লোকটা ভালো করে বুঝতো মুমিন কাকে বলা হয়। যখন তোকে টানবে তখন তুই হাঁটবি, যখন তোকে খাড়ো হতে বলবে তখন তুই খাড়ো হয়ে যাবি। উটের চরিত্র যেমন তোর চরিত্র তেমন হবে।
এবার তোকে গাঁথা আছে কি দিয়ে? তো তোর নাকে লাগাম দিয়ে, একটা নল লাগানো আছে, একটা কড়া লাগানো আছে। এবার তোকে বলছি উটটার মতো করে শরীয়ত তোকে টানছে এমনি করে ধরে, বলতো তোকে শরীয়ত বলেছে কি দাড়িতে তোকে এরকম করে কোপ মারতে হবে? যদি বলো হ্যাঁ তো চালাও, আর যদি বলে না তো না চালাও। তো তোমাকে জিজ্ঞেস করা হলো এভাবে তোমার এটাকে রেজার লাগানো যাবে কি যাবে না? তো না যাবে না। আলেমেরা বলেছেন তাহলে তোমাকে থেমে যেতে হবে, থেমে যাও, থামো, থেমে যেতে হবে। কই থামলা তুমি? তুমি তো থামলা না। তো থামলা না, তাহলে উটের চরিত্র কই এলো তোমার ভিতরে? এলো না। যখন এলো না তখন মুমিন নও তুমি। তাহলে মুমিনের নাম থেকে আমি খারেজ হয়ে গেলাম কি মূলে? এই সামান্য একটা হাদিস মূলে। হাদিসটাকে বুঝতে গেলাম আর হাদিসটাকে ব্যাখ্যা করতে গেলাম, আপনি আর আমি সবাই ধরা পড়ছি। ইয়া আল্লাহ, আমি তো একটা উদাহরণ দিলাম আপনাকে। অনেক কথা আছে, সে কথার দিকে আমি যাচ্ছি না। আমার কানে আমি যখন মসজিদে আরাম করি তখন কোনো কোনো ভাই এসে একটু ধীরে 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 বললেন, মৌলানা সবই কথা ভালো জি আমাদের জি, কিন্তু দিনের দিন দিনের দিন আমাদের গ্রামের মহিলারা একটু লাগাম ছাড়া হয়ে গেল। শুধু এই গ্রামের মেয়েরা লাগাম ছাড়া হয়নি, গোটা ভারতবর্ষের আর গোটা বাংলাদেশের আর পাকিস্তানের যত মহিলা আছে সব লাগাম ছাড়া হয়ে গেল, কেউ লাগামের মধ্যে থাকতে চাইছে না। আমি ওই নারীগুলোকেও বলছি কথাটা কি, যদি তোমাকে কোনো কাজ করার আগে তোমাকে ভাবতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের লাগানো লাগাম যে আমার নাকে আছে তার ভেতরে কি এই কানুন পড়ছে না পড়ে না। ফকির হয়ে মরিও না। এই গ্রামের খালা আর এই গ্রামের মা, আমি স্পষ্ট বলছি, যারা যারা পুরুষ লোক তাদের জন্য শুধু শুধু কানুন হলো একটা এই, নারীকে এখন 1 মিনিট বাদ রাখছি, যে বিনা নমাজে কোনো মানুষ মরে যেতে গেলে জাহান্নামী। এক। আবার এই পুরুষদের ভেতরে এক শ্রেণীর মানুষ যারা মদ পান করতে করতে তওবা করেনি, তওবা করে 15 দিন ফাঁকা থেকে কবরে যায়নি, সেই লোকটা হলো জাহান্নামী। 2। 3 নম্বর, জমি যদি বেটাকে লিখে দেয় আর মেয়েকে বঞ্চিত করে দেয়, লোকটা হলো জাহান্নামী, লিখে নিতে হবে। আর যেই লোকটা মরার আগে পর্যন্ত তার উপরে তার মা বাবা রাজি ছিল না, সে লোকটা জাহান্নামী। 4টা জাহান্নাম দেখতে পেলেন। আর মেয়েদের ভেতরে নমাজ তো।